আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, পাঁচশো টাকা দিচ্ছিল আমারে, আমারে পাঁচশো টাকা।
কোথায় কাদের, কোথায় নানক, কারও দেখা নাই। সাদ্দাম আর ছাত্রলীগের দেখা কোথায় পাই? তাদের দাবি অনুযায়ী এত বড় লকডাউনে কারও দেখা না পেয়ে হতাশ লুকিয়ে থাকা পলাতক বড় নেতারা, সীমান্তের ওপারে বসে লকডাউন ডাকা আওয়ামী লীগের বুড়ো এমপি মন্ত্রীরা নিজেরা ঘুমিয়ে আছেন কাঁথা কম্বল জড়িয়ে। আর তাই তো লকডাউন পালন করতে অবলা শিশু খুঁজছেন দেশ থেকে লুট করা অঢেল টাকা থেকে কিছু টাকা ছড়িয়ে। আর এই টাকার লোভে কপাল চাপড়াচ্ছেন দরিদ্র শিশুরা।
মিছিলে দশ বারো জন ছিল স্যার, আমি সবার নাম করে দেবো, কিন্তু আমার মাইরা লাগবো স্যার কয়া দিলে।
লকডাউনে যখন তাদের সকল নেতাকর্মীরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, তখন হাসিনার ভরসা নৌকা রেখে টাকায় টার্গেট করা হচ্ছে দরিদ্র ও রাজধানীর আশপাশের বস্তির শিশুদের। বিনিময়ে দেওয়া হচ্ছে পাঁচশো কিংবা এক হাজার টাকা আওয়ামী লীগের জন্য।
আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, পাঁচশো টাকা দিচ্ছিল আমারে, আমারে পাঁচশো টাকা দিচ্ছিল স্যার, আমার মাফ করে দেন স্যার।
কতগুলা এইভাবে মিছিলে কতজন ছিল?
স্যার না, মিছিলে দশ বারো জন ছিল স্যার, আমি সবার নাম করে দেবো, কিন্তু আমার মাইরা লাগবো স্যার কয়া দিলে।
এর আগে পুলিশ জানায়, আওয়ামী লীগের মিছিলে অংশ নিলে পাঁচ হাজার টাকা এবং ব্যানার ধরার জন্য আট হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। শুধু রাজধানীই নয়, এসব ঝটিকা মিছিলে অংশ নিতে কর্মী সমর্থকদের আনা হচ্ছে বিভিন্ন জেলা থেকেও। কিন্তু এবারও প্রশ্ন হল, এই শিশুদের তাহলে কেন পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, যেখানে হাসিনার বাজেট পাঁচ হাজার থেকে আট হাজার টাকা, তাহলে বাকি টাকা কোথায় যায়? প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের এমন দুর্দিনেও কেউ কেউ দুর্নীতি আর অন্যের হক মারছে। এছাড়া লকডাউন চলাকালীন রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা থেকে এক সন্দেহভাজন কিশোরকে আটক করেছে পুলিশ। তেরোই নভেম্বর বৃহস্পতিবার সকাল দশটা পনেরো মিনিটের দিকে ওই কিশোরকে আটক করা হয়। পুলিশের ধানমন্ডি অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার শাহ মোস্তাফা তারিকুজ্জামান নিশ্চিত করেছে বিষয়টি। পুলিশ জানায়, আটক কিশোরের ব্যাগে পাওয়া কাগজপত্রসহ অন্যান্য আলামত দেখে মনে হচ্ছে সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে নাশকতায় জড়িত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে টাকার তেরোই নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচিতে অংশ নিতেই বত্রিশ নম্বরে আসে ওই কিশোর। সমাজ ও অপরাধ বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ শিশুদের কাজে লাগানোর কারণে দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, কারণ শিশুরা না বুঝে আওয়ামী লীগের ট্র্যাপে পা দিচ্ছে, যার ফলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেউ কেউ বলছেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে শিশুদের বিপদে ফেলছে। সুমাইয়া শিমু, Diganta Barta.